কুমুমা লামস এশিয়ান টাইমসি কক বো কক তুমাও নর নি তোম আৃতি তাবুনি ক কক বোথুমার সেবা মন্ত্রী অকরা। বিএসএফ নিগ রোমজা খা খরকা বাংলাদেশকলা করটনি হিন্দু সেনাঙ্ ককটুম হেরেমু পানা তাবু ককটমা সুগ্রবৈ হাফংন লুকুরং সগৈ বই মন্ত্রী অকরা ডাক্তর মানিক শাহা কুুন কসাইয়া প্রি মুখ মন্ত্রী স্বমী পেশ কার্যক্রম লুকুরং সেবাও ও অংল বাতি সংস্করণ স্রংসাল থানালনি নে তিনি নি কার্যক্রম ব হাস্তে জুদা জুদা জায়গা সিমি লুকুরং নি অভাব নি কক সেজামুং তাই রমখা মন্ত্রী অক্রানথান মন্ত্রী অক্রা সাগা বতে বি ট নগ আমতী জানি বারজা নি লগি স্রংসালো ও কার্যক্রম লুকুরং বেবা জ পাই না বাকি চাইটক টারত হাবমানী খরাক বাংলাদেশিখানো রংকা বিএসএফ ছাইমাং খাম দিৱাজাৰহংাংকৰী গংগানগৰ আমচায় টং গৰিমণি বাদিয়া নুখুং কক বংলাই মূ নি বাগৈ বংলাদেশমিখাৰী কৈলশৰ আই ভাৰত হাবকা টে ধৰ্ম নগৰ সগৈখা ধৰ্মনগৰ আমচায় বনদাউলাই খৰচা বিএ চে চেং ৰাখা উল চোনচুগৈ বিনি ককাইং নাইচিঙি বনমখা উলনি জৰৱ কৈলশৰ থানো তবুুৱেই চোনচুগৈ গৌৰম কিখা জে নুখিনি লুকুৰং কক বংায়ী ভাৰত হাবকা

সংসামা সালপা লাইজা খা মুক্ত ধারা অডিটোরিয়াম আ জাগা ও ওয়ান ফর্টি সেভেন জন ইয়াকুং ইয়াকমা ইয়াবরি জেলা রক নি জুদা জুদা মানি কিশা রমানি পান্দা খাইজা খা পান্ডা ও ফাইমানজা খাইগা মন্ত্রী সুদাংশু দাস মেয়র দীপক মজুমদার তে লগি কুবুন রক কক তোমা থুমনাই রং নি পান্ডা খাই শাখা সনাতনী হিন্দু সেনা নি হাসতে আচুক ফাং তাপস মজুমদার আমাদের সংগঠনের রাজ্য সহসভাপতি প্রথম লস্কর উপস্থিত আছেন সম্পাদক সমীর মালাকার মহোদয় উপস্থিত আছেন আমাদের রাজ্য কমিটির সদস্য প্রশান্ত সরকার এবং রাহুল আচার্য মহোদয় এবং আছেন আমাদের এই সদর জেলার সনাতন হিন্দু সেনার সভাপতি গৌতম রস মহোদয় তো আজকে আমরা আপনাদেরকে এখানে ডেকেছি এই কারণে যে আমরা সনাতন হিন্দু সেনার এক বছর পূর্তি হচ্ছি এবং এই পূর্তি হচ্ছে অগাস্টের দুই তারিখ দুই হাজার পঁচিশে আমরা দুই হাজার চব্বিশে অগাস্টের দুই তারিখ কাঁঠালতলিতে ছোট্ট একটা কার্যালয়ের মাধ্যমে আমরা আমাদের সনাতনী হিন্দু সেনার কাজ আমরা শুরু করেছিলাম এবং ওই প্রতিষ্ঠা লাভ করেছিল সনাতনী হিন্দু সেনা এবং এটা একটা অরাজনৈতিক এবং ধার্মিক সংগঠন তো আমরা এই এক বছর পূর্তি উপলক্ষে ভাবে আমরা আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করছি আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে এবং ওই দিন আমরা একশো জন যারা দিব্যাঙ্গ আছে তাদেরকে আমরা তাদের ব্যবহৃত ব্যবহার করার মতো কিছু জিনিসপত্র আমরা প্রদান করব যেমন মোটর রিকশা হুইল চেয়ার কানের মেশিন কোমরের বেল্ট পায়ের বেল্ট ঘাড়ের বেল্ট চশমা মোবাইল এরকম ধরনের যে জিনিসগুলি যারা দিব্যাঙ্গ আছে তাদের প্রয়োজনীয় তাদের জন্য আমরা আমাদের প্রতিষ্ঠা দিবসে আমরা তাদেরকে এগুলি আমরা বিনামূল্যে আমরা বিতরণ করব তো আমরা সনাতন হিন্দু পক্ষ থেকে সমস্ত রাজ্যবাসীকে আমরা অভিনন্দনও জানাই কারণ আমরা আমাদের সংগঠনকে অল্প সম্মেলন সারা রাজ্যে বিভিন্ন ব্যক্তিরা যারা আমাদেরকে সাপোর্ট করেছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত চেঙ্গাই ক্লাইমং। টাউন জতমতায় সাব থায় রকলাইমু রক চেঙ্গি রেখা টু থাউজেন টুয়েনফাইভনি অসামুতায় বেই স্রংসালো মহারাজগঞ্জ হাতি মীকতং ফালে সমিতি অ সাের নি খুটি রেখা খামনি খরঙ্গ ওানজী রং বুখা টংথক মানী বিসং তিনি অ খুটিমুতায় বিসং অসামেতাই চসামুখাই জাকা সূর্য সমিতির আগমনী শুরু হলো এবং আজকে কুটি পূজা দিয়ে আমাদের শুরু এবং আমরা অন্যান্য বছরে যা যা পরিকল্পনা থাকে এবং প্রত্যেকটা পরিকল্পনা এবার থাকবে এবার বিশেষ আকর্ষণ থাকবে যেটা আমরা পূজার পাঁচ থেকে সাত দিন আগে আমরা ঘোষণা করবো বছর বিশেষ অনেক আকর্ষণ রয়েছে এবং আমরা সারা বছর সেভাবে রক্তদান করি এবং প্রত্যেকটা দিন আমরা রক্ত রক্তদানের লোক আমরা সম্পর্ক থাকে প্রত্যেক দিন আমরা রক্ত মানুষের যা যা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রক্ত দিতে এবং অন্যান্য বছর যে প্রসাদ দেওয়া হয়েছে যেটা ত্রিপুরা রাজ্যের নজিরবিহীন ঘটনা ত্রিপুরা রাজ্যে আমার মনে হয় না যে কোন বারে পূজা বা বড় বড় পূজা ফের প্রসাদ দিই আমরা সন্ধ্যা আটটা থেকে রাত দুইটা তিনটা অবধি অনবরত প্রসাদ দিই এটা থাকবে

চোপ্রমু উক্লুগ টিপ্রামথা কর্মী রক টংগু হই ককসামুকা সাকা উলনি জরা ও পুলস তং থরকসা খরকি নেস্ট লাইকা ক্রাক সাল মতানী কর্মীি রক ন ফিয়কনা সানমুগ তিপ্রামথা ফাই ক চ্প আওয়ার থানা নো গেরেব লাইকা অ গেরেব লাইমা নি টগ জে বড়ক রকৃৃত রেখা বড় মানো সিপিএম দল নি সিমি তিপ্রামথা দল থানী সাতাম সক ফাইমান বস্তানি এডিশীটেই বিধান সভা টংবাৰী নষ্টি মাক মুৰ তুমা টং মামনা নাইটংগ ফিৰং নাই তে দাম্বিমানী বাগেইমাৰ্ট মিটাৰ আচুগ্ৰমা কক ছাত শ্ৰাংচাল কৈলশৰ চেণ্ট্ৰেল ৰড লুগুথুম খ্লাই লাইকা চি পি আই এম তাম্বংংাংাংাংাংগ ফাইমানজাক ফাইকা দল নি কাটি হাংাংকৰ টংফাং কৃষ্ণন্দু চৌধুৰী মহকুমা আনসুক ফাং আঞ্জন রয় লগি তে কুবুন আদং রক কক নারং না থাঙ্গ রয় শাখা তাবুক নি হাফং এক তরফা কক চাপমানা মানাও লুকুরক নি সাকাও রং নি বুজা চাপুগ্রী তঙ্গ বশাখা ও কক চাপ মানো তিসাই আখে হাসতে খবই কতর চবা খাই নাই দল এটা তো কোনো চার্জ হতে পারে না বিদ্যুৎ আইন দু হাজার এর পরবর্তী সময়ে আমরা দেখলাম দু হাজার বিশ সালে কেন্দ্রীয় সরকার আবার মোদী সরকারের নেতৃত্বে আরেকটা আইন আনার চেষ্টা করলেন বিদ্যুৎ সংশোধনী আইন এবং করোনার কারণে এই আইনটা বলবৎ করা যায়নি দু সালে নতুন করে তারা বিল আনলেন এই বিল পাশ করানোর জন্য অনেক চেষ্টা করল গোটা দেশের কৃষক শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে কৃষি আইন বাতিলের দাবিতে বিদ্যুৎ বিল দুই হাজার বাইশ বাতিলের দাবিতে লড়াই করলেন প্রায় আমরা দেখলাম এক বছরের বেশি সময় ধরে এই লড়াই চলল দিল্লিকে দিল্লিতে অবস্থান করে ঘেরাও করে লড়াই যখন চলল কেন্দ্রীয় সরকার বাধ্য হয়ে এই লড়াই থেকে দেখ মানুষের মুটিভটা বুঝে এর থেকে পিছু হটলেন ফিৰং চি এন জি পি এন জি নেজাঙ তইতে গুমতি দুধ নিৰং বাঁমা নি ন' টিশান নানা নিশান মংগ টে গ্ৰাহক নি কেবেং মূ নাইৱৈ টংফান স্মাৰ্ট মিটাৰ্ছ নামনা নি কেবেংগৈ শাকা ত্ৰিপুৰাৰ বাম ফ্ৰণ্ট কমিটি শ্ৰংাল' অৰিয় চৌমনিঅ লুকুথু পাণ্ডাক লাইকা অ পাণ্ডৱ ফাইমানজাইকা মন্ত্ৰী অক্ৰা মাণিক চি পি আই এম হাষ্টে তামংং চিতে চৌধুৰী কেজা মন্ত্ৰী মনিকেইটে লগিী কুকুন্দ্ৰ তামুাকাত মন্ত্ৰী অক্ৰা মাণিক নাই নাইলাই ন

কারাগারে তারা আবদ্ধ করেছেন পত্রপত্রিকায় গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব বাছাই করে তালিকা হাতে নিয়ে খুঁজে খুঁজে তাদেরকে গ্রেপ্তার করে জ্যাকায় তারা পাঠিয়েছেন আন্দোলন সংগ্রাম

পিএসএফ নি ইয়াক রমজা খা খরকা বাংলাদেশকলা সনাতনি হিন্দু সেং ককথুম হেরেম মানা তিনি কক্টমা আশুক জরানো নাইটংদী Asian Times খুলখা